কেজিএফ দেখেছি, রিয়েলিতে দেখলাম।
হ্যাঁ, কেজি।
কেজিএফ।
অ্যামাজন জঙ্গলে আছি। আমাদের রান্না হচ্ছে দেখুন।
রুমন কোথায় যাচ্ছিস আজকে?
আজকে একটা দারুণ সুন্দর জায়গা যাচ্ছি, মানে পুরো একবারে সাউথ ইন্ডিয়ান যেমনি ধরো হয় waterfall, সেম জায়গা।
হুম, আচ্ছা।
সেই জায়গাটার নাম হচ্ছে, সুরদা কি জায়গাটার নাম?
নাম এখন বলবো না, তাই হয়, নাম এখন কেন বলবো?
নাম বলবো না, নাম বলবো না, লোকেশনও বলবো না, সেটা কি কমেন্টে বলতে হবে।
কমেন্টে জানাবো আমরা অবশ্যই, যেমনি আগের ভিডিও যেমনি জানিয়েছিলাম কমেন্টে তেমনি জানাবো। আর এই লোকেশনটা মানে সবার চেয়ে টপে হতে চলেছে, সবার চেয়ে সবার চেয়ে।
হুম হুম আপনারা এখন থেকে বুঝতে পারছেন যে কেমন হতে চলেছে।
আর এটা
একটা নদী যাচ্ছে, আর এই দিকটা যদি আপনাদেরকে দেখাই একবার দেখুন শুধু,
ভিউটা দেখুন একবার, মানে দারুণ।
আহ দারুণ একটা ভিউ। এখন থেকে ভিউটা বোঝা যাচ্ছে কি সুন্দর ভিউ। আমরা যাব ওই দেখুন, দেখছেন পাহাড়, ওই পাহাড়ের দিকে। তো দেখা হচ্ছে একদম waterfall এর কাছে আপনাদের সঙ্গে, তাই তো রুমন?
চলুন নেক্সট লেভেলের, চলো তাহলে যাওয়া যাক রাস্তায়।
নেক্সট লেভেলের waterfall, নেক্সট লেভেলের waterfall.
গাড়ি স্টার্ট করো, গাড়ি স্টার্ট করো, তাড়াতাড়ি চলো, অনেকটা যেতে হবে, অনেকটা অনেক রাস্তা এলাম বন্ধুরা, অনেক রাস্তা, প্রচুর রাস্তা।
চলো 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 চলো, প্রচুর রাস্তা,
কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলসটা বলবো, কতক্ষণে যেতে হবে, কোন দিকে যেতে হবে, সব কিছু, কোন
কোন রাস্তা দিয়ে যেতে হবে
কোন রাস্তা দিয়ে যেতে হবে
রাস্তা দিয়ে সব কিছু ডিটেলসটা বলবো। চলুন তাহলে একবারে waterfall এর কাছে যেয়ে দেখা হচ্ছে।
waterfall এ দেখা হচ্ছে।
দেখো।
আমাদের লোকেশন চলে এসেছি প্রায় অনেকটাই কাছে। এই দেখুন বন্ধুরা, সামনে আপনারা যেটা আর কি দেখতে পাচ্ছেন সেটা কয়লা খনি, এটা গভর্নমেন্টের একটা কয়লা খনি। দেখুন বন্ধুরা, ওই দেখুন দূরে কালো কালো দেখতে পাচ্ছেন, ওগুলো সব কয়লার আর কি পাহাড় করে রেখেছে। এই পাড়ে আর কি যাওয়ার কোনো রকম পারমিশন নেই। দেখুন একদম পুরো মাটি দিয়ে বাঁধ করা আছে টোটালি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আর কি কয়লা খাদান আর কি, কয়লা খনি আর কি যেটাকে বলে। তো একটা স্তরে স্তরে আর কি কয়লা বার করা হয়, তারপরে রাস্তা করা করা হয় আর কি। এই দেখুন।
সত্যি বটে, এই যাওয়ার পথে এত সুন্দর একটা ভিউ, মারাত্মক লেভেলের ভিউ।
হুম,
কেজিএফ দেখেছি, রিয়েলিতে দেখলাম,
হ্যাঁ, কেজিএফ এ দেখেছি, রিয়েলে দেখলাম, সেম।
কেজিএফ, ঠিক ঠিক ঠিক।
আমাকে পুরো কেজিএফ এর ফিলিং আসছে।
রুমন দেখ, কঠিন রাস্তায় আসছে তো গো,
ও ট্রেকিং ভাই, জল দেখ, রাস্তা দেখ,
কঠিন রাস্তা, কঠিন রাস্তা তো, কাদাতে তো তুমি একবারে বেকার হয়ে গেলছো গো।
গাড়ি নিয়ে ট্রেকিং করা মুশকিল। এর মধ্যে এখন বৃষ্টি স্টার্ট, হেভি লাগছে ভিউটা, দেখুন একবার কত সুন্দর, দারুণ লাগছে।
কত কঠিন।
আমরা অবস্থা খারাপ, পা ফায়ের অবস্থা দেখুন, পুরো ট্রেকিং করে এলাম একবারে গাড়ি নিয়ে অত উঁচুতে। আমি তো পারছি না গাড়ি চালাতে, আর হাঁপসে গেলাম। একবার ভিউটা দেখুন, রেমবো উঠেছে পাহাড়ের মধ্যে, ও সার্থক এখানে এসে। আবার দেখুন রেমবোটা। বন্ধুরা ফাইনালি এত প্রতীক্ষার পর, কষ্টের পর চলে এসেছি আমরা ফাইনালি লোকেশনে। আমরা যে বলেছিলাম, দেখতে পাচ্ছেন দূরে ওয়াটারফলটা, এই দেখুন যে ওয়াটারফলটা যাব সামনে, একবারে
ওই তো waterfall.
যে রাস্তায় আমরা এসেছি কয়েক হাজার ফুট উঁচুতে এসেছি আমরা, কয়েক হাজার ফুট,
ভিউটা দেখুন একবার। অনেক কয়েক হাজার, অনেক, হ্যাঁ
অবস্থা দেখেই বোঝা যাবে।
তার থেকে বেশি। দেখুন কতটা ডাউন রাস্তাটা।
কতটা ডাউন। আমরা যাবো ওই নিচে একবারে, ওই নিচে যাবো আমরা একবারে, মানে যেখানে জলটা পড়ছে ওয়াটারফলের, এই নিচে যাবো আমরা, সামনে একবার নিচে। দেখুন একবার ভিউটা দেখুন একবার। গাড়িতে এলাম অর্ধেক, গাড়িতে পুরোপুরি এলাম, এবার আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে অর্ধেক, মানে কতটা রাস্তা বুঝতে পারছেন। জায়গাটা দারুণ, সেই লেভেলের। দেখুন একবার বন্ধুরা জায়গাটা, সেই লেভেলের জায়গা, সেই সেই। ও কি করে যাব?
একটা জিনিস চিন্তা করো, ওয়াটারফলে ওয়াটারফলে কতটা দূরে আছে স্রোত দেখো, ওয়াটারফলে যাই না।
ও
শত কোটি ভিউ।
এদিকে পুরো ফুল ট্রেকিং রাস্তা, যাবো দিকে। ও ফুল ট্রেকিং হচ্ছে আজকে, ফুল ট্রেকিং, পুরো মনসুন ফিল,
মৌসুম মানে ঝিরি ঝিরি বৃষ্টি আর ওয়াটারফলের মজা।
মজা আলাদা। ও কি লাগছে এদিকে, এদিকে একবার দেখুন ভিউটা। এদিকে পুরো জঙ্গলের ভিতর থেকে জলটা আসছে, আর জঙ্গলের মধ্যে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
এইদিকে কতটা উঁচু পাহাড়।
এদিকে পুরো পাথরিয়া এলাকা সব। টেনশন মুক্ত করার মতন জায়গা, টেনশন মুক্ত করার মতন জায়গা একদম। সব কিছু ভুলে যাবেন এইসব দৃশ্য দেখলে, সব কিছু ভুলে যাবেন। সেই
মন একটা জিনিস কি বলতো, আরেকটি রাস্তা আছে।
এবার কোন দিকে যাবো?
একটা জিনিস কি ভালো লাগছে বলতো, আমরা ঢোকা মাত্র বৃষ্টি পড়তে লাগলো।
কি ভালো লাগছে, মনসুন ফিল একবারে পুরো কেরালা।
সিরিয়াসলি এই জায়গাটা দেখ, এই জায়গাটা দেখ,
সিরিয়াসলি মানে সিরিয়াসলি। কোন দিকে যাচ্ছি আমরা ট্রেকিং করে, সত্যি মানতে হবে।
আমরা যাবো মেন ওয়াটারফলে, তার জন্য একটু কষ্ট করতে হবে।
ও গর্ত নাই তো?
না না,
না গর্ত নাই। এটা একটু ভালো লাগছে জিনিস আমাকে, যে পাথরগুলো স্লিপ না এখানকার, জল খুব সুন্দর।
এইদিকে দেখ waterfall।
ও
তিন দিকে তিন দিকে জল আসছে, কোথায়?
এদিকে এদিকে
এদিকে একটা,
এই একটা, এই একটা, এই একটা, তিনটে আসছে।
এদিকে
চলো চলো চলো
কোন রাস্তায়?
একটা, এদিকে একটা, ওই দিক থেকে
চলো। আমাকে কি মনে হচ্ছে বলতো, অ্যামাজন জঙ্গলে আছি।
কেমন সত্যি তাই। এখন এই রাস্তা দিয়ে সোজা যাব ওয়াটারফলের সামনে একবারে। এটা পুরোপুরি একদম হিডেন জায়গা। যদি এটা ফেমাস হতো অবশ্যই আপনাদেরকে বলতাম নামটা কি, কিন্তু এটা পুরোপুরি এটা হিডেন। তো আছে এখানে এক হাঁটু জল, এক হাঁটু জল।
একটু লাই একটু সাবস্ক্রাইব। হ্যাঁ, ওরে বাবা রে,
অপুদা গর্ত আছে ভাই সাব।
সুরজ দা গর্ত আছে এখানে।
বাম্পার।
চলো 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 চলো, এদিকে চ, এদিকে চ, চ চ, এদিকে চ, এদিকে চ, এদিকে চ, এদিকে রাস্তা, এ এদিকে ভালো রাস্তা, এ দেখো এদিকে ভালো রাস্তা গো। এদিকে আসা খুব মুশকিল, একদম জলের স্রোতে হেঁটে হেঁটে যাচ্ছি। ফাইনালি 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 সেই এনজয়, দারুণ, সেই এনজয় লাগছে, সেই এনজয় বন্ধুরা, সেই একবার আসবেন এখানে অবশ্যই। বন্ধুরা ফাইনালি চলে এসেছি ওয়াটারফলের কাছে একদম। আর এখানে আমাদের রান্না হচ্ছে, দেখুন কত সুন্দর ব্যবস্থা, দেখুন ব্যবস্থা দেখুন। একবার তিরপল ফিরপল কাটিয়ে পুরো বাড়ি বানিয়ে নিয়েছি এখানে। আজকে এখানে থাকবো ভাবছি। ও এইসব জায়গাতে রান্না করে মজাই আলাদা রে।
এখানে যাবে রান্না হবে, রান্না হবে।
রান্না হবে, Spicy Cooking, cooking থাকবে দেখুন।
আইটেমটা কি হচ্ছে ওগো?
আজকে আইটেম বলতে যেহেতু jharkhand এসেছি, তো বাংলার যেহেতু চপ শিল্প বিখ্যাত, তাই আজকে চপ বানাবো।
হ্যাঁ হ্যাঁ, ও jharkhand এ এসে চপ খাবো ভাবতেই পারিনি, তাতে আবার এই ওয়াটারফলের কাছে chop muri.
chop muri দেখি,
ও লাগছে এখানে, পুরোপুরি হিডেন, পুরোপুরি হিডেন।
এটা hidden place, এটা সবাই যায় না কিন্তু। আর কিন্তু এলে পরে যেরকম অনুভূতি, পাগলা নদীতে ভিডিও করেছি, ঠিক আছে, ওটা এর তুলনায় কিছুই নয়, কিছুই নয়, মানে প্রচুর, মানে কি বলবো আর বলার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, কিছুই নয়, এটা কি দারুণ, এটা বড় প্রচুর, দেখতে পাচ্ছেন কতটা উঁচু একদম, বলা কিছু নাই। আর বেসন ফাটাচ্ছে এখানে দেখুন।
আমরা চপ শিল্পের জন্য বেসন ফাটাচ্ছি।
ও ভাবতে পারিনি সুরদা, এই যে প্যানে পড়ে গেল।
এই এই কি এই শোনো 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 শোনো, বাংলায় চপ বিখ্যাত,
কি? হ্যাঁ
আর চপের সঙ্গে ভাই মুড়ি, মুড়ি না হলে বাঙালি লোক জমবে না ভাই।
মুড়ি, ও সেই লেভেলে মজা হবে। আরে গ্যাস নিয়ে চলে এসেছি আমরা, এত এত খাতারনাক জায়গাতে আমরা গ্যাস নিয়ে চলে এসেছি। একদম ওই টপ পাহাড় থেকে জল আসছে, টপ থেকে একবার নিচে। এটা মিনিমাম তিনতলা উঁচু হবে, তিন থেকে চারতলা, চারতলা উঁচু হবে, চারতলা, চারতলা উঁচু থেকে জলটা পড়ছে ঝর্ণাটা দেখুন।
অবশ্যই হবে।
কাছে jharkhand এর
এটা চিন্তা করে রামপুর থেকে দুই কি দু ঘন্টা, রামপুর থেকে দু ঘন্টা।
দু ঘন্টা, মাত্র দু ঘন্টা। আর কিলোমিটার কত পুতা?
কত হবে মোটামুটি সেভেন্টি সিক্স।
সেভেন্টি সিক্স, ছিয়াত্তর কিলোমিটার। এদিকে মজা করতে লেগেছে জিত এখানে আমাদের। কই হলো কতদূর? স্টার্ট স্টার্ট, কতদূর গো রান্না? চপ চপ রেডি?
আমাদের তেল গরম হয়ে গেছে, চপ ছাড়ছে বাবু, চপ ছাড়া হয়ে গেল।
ও মাই গড, এটা তো ভাবার বাইরে। এখানে এসে চপ ভাজা খাবো। একটাই মজার জিনিস যে সবাই তো সাদা তেলে চপ ভাজে, সর্ষের তেলে চপ ভাজছি, সেই লেভেলের হয়েছে।
জানাটা দাও।
দেখ এ টাইম কত বাজছে? টাইম হ্যাঁ পাঁচটা ছত্রিশ, পাঁচটা ছত্রিশে আমাদের এখানে এসে চপ ভাজা চলছে।
টাইম
এখানে এলে পরে টাইম বোঝা যাবে না।
সত্যি।
চপ হয়ে গেছে, তুলে নেবো।
চলো এবার তুলো। হ্যাঁ ও এসব জায়গাতে বৃষ্টিতে
এই বৃষ্টিতে এই একটা একটা জিনিস ভাব, এই বৃষ্টিতে গরম গরম চপ।
মজা তো তবে jharkhand এ এসব waterfall এর জায়গাতে আলু সিদ্ধ হয় তার সাথে আবার।
আলু সিদ্ধ তাতে আছে, তার সাথে আবার আলু সিদ্ধ আছেই তো, তারপর তো আচার আছে স্পেশাল।
ও চলো আচারটা বার করো, মাখিয়ে দাও মুড়ি, চলো।
আচ্ছা আচ্ছা, একটা কইটা
চপ, আলু সেদ্ধ, তেল, মুড়ি, তার উপরে আচার।
আচ্ছা বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া স্টার্ট, পুরো waterfall এর নিচে। দেখুন একবার কত সুন্দর মজা। দেখি তো দে এদিকে একটু বাড়িয়ে দে রে একটু। ও
এখানে এসে গরম গরম চপ পেলাম, এরাই অনেক।
বানিয়ে ফেলাম,
কোথায় অনেক।
হেভি লাগছে, হাতটা দারুণ মজা আলাদা। চপ হেভি হয়েছে, চপটা
বন্ধুরা,
হেভি হয়েছে চপ।
আপনারা যদি এই লোকেশনটা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা ম্যাপ দিয়ে দেবো। রাস্তা বললে বুঝতে পারবেন না, অনেকটা কমপ্লিকেটেড রাস্তা, হ্যাঁ অনেকটাই কঠিন। তো আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে পার্সোনালি ম্যাপ দিয়ে দেবো। আপনারা এখানে এসে দারুণ এই waterfall এর মজা নিতে পারবেন, দারুণ লাগছে।
জলে ডুবে পরিষ্কার মজা আলাদা। চপটা খুব সুন্দর হয়েছে।
রাস্তাতে দেখতে দেখতে মানে আস্তে আস্তে সরি আমাদের কয়েকটা সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছিল, তারা এখন আসছে।
বাড়িতে বসে কিছু হবে না, একবার ঘুরে আসুন।
কিচ্ছু হবে না, এখানে আসুন, এইরকম মজার কোথাও পাবেন না। এই দেখুন যে দাদার কথা বলছিলাম, এরাই আমাদের সাবস্ক্রাইবার। বন্ধুরা, আপনারা এই waterfall টা যদি ঘুরতে আসেন তাহলে অবশ্যই আমাদেরকে বলবেন। আমাদের কিন্তু মানে কি বলবো বলে আর কি প্রকাশ করতে পারছি না। দেখি সুরজ দা,
আমরা আনন্দ করছি তো বটেই, আপনারা এলেও মানে সেরকমই সেরকমই আনন্দ অনুভব করবেন।
দারুণ লাগবে,
আর আমরা এসেছি এসেছি আমাদের সাবস্ক্রাইবাররা এসেছে।
দারুণ। হ্যাঁ, এরা এরা সবাই সাবস্ক্রাইবার আমাদের, আমাদেরকে বললো, দেখেছে ভিডিও আমাদের। জায়গাটা দেখুন, টোটালি একদম মনে হচ্ছে কেরালা। বন্ধুরা, আমরা খুব মজা করছি আজকে, এত সুন্দর waterfall. রূপন বন্ধুরা, আজকে আমাদের এই ব্লগটা আমরা এখানে শেষ করছি।
করলাম,
আর নতুন নতুন জায়গা পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে শেষ করে আমরা এখন এনজয় করব।
ফুল মস্তি, Spicy cooking,
টাটা।
like comment share.
comment share.